Hello friends, good morning সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ডেইলি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত, সাথে অনেক অনেক ভালোবাসা। তো ঘুম থেকে উঠেই সকালে ডিউটি, সেই জন্য রেডি হচ্ছি। তো আমার সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
পুরোপুরি রেডি হয়ে গেছি আর এখন বেরিয়ে পড়লাম। আর এসে খাবার খেতে চলে এসেছি। আর আজকে খাবারে দিয়েছে লুচি, সাথে মটর, ছোলা, আলু দিয়ে একটা তরকারি। তো নিয়ে নিলাম খাবার। আর কি বলবো, সকাল সকাল লুচি খেতে ভালো লাগে না, কিন্তু তারপরেও কিছু করার নেই, খেতেই হবে। নইলে আস্তে আস্তে তিনটে সাড়ে তিনটে বেজে যায়, আর অতক্ষণ সময় তো না খেয়ে থাকাও ঠিক নয়। তো নিয়ে নিলাম চারটে লুচি, সাথে কিছুটা পরিমাণ তরকারি। তো খেয়ে নিচ্ছি। আর সত্যি বলতে সকালবেলা সত্যি আমার ভালো লাগে না এত সকালে লুচি খেতে। লুচিটা মনে করো দশটা এগারোটার দিকে খেতে বেশ ভালো লাগে। তারপরে হসপিটালে চলে এসেছিলাম। আর হসপিটালে এসে এটা ছিল কফি ব্রেক। কফি ব্রেকে বসে বসে জল খাচ্ছিলাম। জল শেষে কফিও কিন্তু খেয়েছি। আর এই দেখো ডিউটি থেকে ফিরলাম, আর ঘড়িতে বাজে সাড়ে তিনটে। আর খাবারও শেষের দিকে। দেখো নিচের পোড়া পোড়া লাগা লাগা ভাতগুলো আছে। তো যাই হোক অল্প করে নিয়ে নিচ্ছি, কারণ খিদে পেয়ে গেছে। সকালে চারটে লুচি খেয়ে এত দৌড়োদৌড়ি করেছি, এখন ভীষণ খিদে পেয়ে গেছে। তো থালা ধুয়ে নিয়ে এসে নিয়ে নিচ্ছি ওখান থেকেই বেছে বেছে সাইড থেকে একটু ভাত। আর সাথে দিয়েছে তোমার সাম্বার। সাম্বার বলতে সব রকম সবজি দিয়ে ডাল। তো বেছে বেছে ডালটা নেব, গাজর, তোমার হচ্ছে সজনে ডাঁটা, টমেটো, আর সব কিছু দিয়ে বানিয়েছে। আর সেই সকালে লুচির যে তরকারিটা ছিল সেই তরকারিটা। তো কী করা যাবে, এগুলোই খাবার খেয়ে নিই। রান্না যেহেতু করিনি, এসবই খেতে হবে। তো দেখো বেছে বেছে সজনে নিয়ে নিয়েছি, সজনে ডাঁটা, মূলো, বেগুন, মানে সব সবজি দিয়ে ডাল। আর এই দেখো রুমে চলে এলাম, আর মুখ চোখের অবস্থাটা দেখো।
স্নান করে চলে এলাম, আর স্নান করে আস্তে আস্তে পৌনে পাঁচটা বেজে গেছে। তো এখন জামা কাপড়গুলো কাচতে যাবো ছাদে, ওয়াশিং মেশিনে কেচে মেলে দিয়ে চলে আসবো। সাথে চুলটাও শুকিয়ে নেব। স্নান করে ঠাকুর প্রণাম সেরে নিলাম, আর এবার ছাদে যাব। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। ছাদে চলে এলাম, আর জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। এখন একটু রিলস ভিডিও বানাবো।
ছাদে কিছুক্ষণ সময় কাটিয়ে দু একটা ভিডিও বানিয়ে তারপরে রুমে চলে এলাম। আর রুমে এসে আবার খিদে পেয়ে গেছে, তাই বসে বসে বাড়ি থেকে পাঠানো সেই কটকটি খাচ্ছিলাম, মানে বাড়ি থেকে আনা আসার সময় নিয়ে এসেছিলাম, আর সেগুলোই বসে বসে খাচ্ছিলাম। আর তারপরে ভালো লাগছিল না, কিছুক্ষণ পর চলে এলাম খাবার খেতে। আর আজকে রাতে দিয়েছে দেখো গরম গরম ভাত। আর দুপুরে যেহেতু পোড়া পোড়া ভাত খেয়েছি, সেই জন্য ভাবলাম একটু আগে এসে খেয়ে নিই। তো আটটা নাগাদ চলে এলাম খেতে। আর এই দেখো ভাতও নিয়ে নিয়েছি। তো আজকে দিয়েছে ডিমের ঝোল, মানে ডিমের ঝোল, যে ডিমের ঝোল খাবে না তাদের জন্য কি বলে ফুলকপি, পনির আর মটর দিয়ে রান্না করেছে। তো আমি ডিমের ঝোল খাবো, তো আমাকে তো ওটা দেবে না, তাই হচ্ছে আমি শুধু ভাত আর ডিমের ঝোলটা নিয়ে নিচ্ছি। আর এই দেখো এক গামলা ঝোল আর ডিম, তো নিয়ে নিই আর খেয়ে নিই। সপ্তাহে একদিনই ডিম দেয়, মানে তাও হচ্ছে মানে এরকম পাতলা ঝোল আর মানে ভাত, বাস আর কিচ্ছু না। সাথে একটু পাঁপড় ভাজা বা কিছু দিতে পারে, দেয় না কিছু যেন। যাই হোক, রান্নাটা আজকে ভালো হয়েছে। কখনো কখনো তো রান্নাটাও ভালো হয় না, হয়তো ঝাল বেশি হয়ে যায়, নইলে টমেটো বেশি হয়ে যায়, নয়তো কিছু না কিছু হয়। কিন্তু আজকে রান্নাটা বেশ ভালো হয়েছে খেতে। আর ডিমটাও প্রচণ্ড গরম, তো আমি খেয়ে নিই। দুপুরে ঠান্ডা খেয়েছি, এখন গরম গরম। সাড়ে আটটার মধ্যে রাতের খাবার খেয়ে চলে এসেছি। এবার ঘুম তো ধরবে না এত তাড়াতাড়ি, আর সময়ও কাটছে না। পড়তে বসেছি, পড়তেও ভাল লাগছে না, কি বলবো আর। যখন একা একা এখানে থাকি তখন সময় কাটতেই চায় না, আর যখন বাড়িতে যাই মানে কিভাবে যে এক মাস কেটে যায় আমি জাস্ট বুঝতেই পারি না। পরে ভাবি মা আমি আসলাম, মানে হয়ে গেল এক মাস, মানে ওই মাসটা যে এত তাড়াতাড়ি কেটে যায় মানে কি বলবো আর সেটা। আর এখন সময় কাটছে না, এখন দিন গুনছি কবে যাব কবে যাব। এখন সময় কোনো মতেই কাটবে না, মানে চব্বিশ ঘন্টা আমার কাছে যেন বাহাত্তর ঘন্টার সমান, জানো, ভালো লাগে না। তারপরে বাড়িতে কথা বলছিলাম, বাড়িতে কথা হলে বরের সাথে কথা বলে তারপরে আবার একটু লাইভে এসেছিলাম ফেসবুকে, মাঝে আবার দু একটা রিলসও বানালাম। আর সব কিছু করে এখন রাত্রি এগারোটা বাজে, আর এখন তো আমি ঘুমোতে যাব। তো যেহেতু চুলে শ্যাম্পু করেছি তো ভাবলাম চুলটা হালকা করে বেঁধে নিই, নইলে রাতে বালিশের সাথে মানে এত ইয়ে হবে, তাই চুলটাকে একটু বেঁধে নিচ্ছি আর এখন ঘুমোতে যাব।
সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম আর আমার সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সবাই খুব ভালো থেকো, আবার তোমাদের সাথে কথা হবে নতুন ভিডিওতে। সবাই নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। Bye bye.